রেস্টুরেন্টে আমরা যেভাবে বোরহানি করে থাকি সেমভাবে কিন্তু বিয়েবাড়িও এই বোরহানিটা করে থাকে। আমি শেফ বিলাল আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিয়েবাড়ির বোরহানি আমি কিভাবে করে থাকি। ফার্স্টে আমার এখানে একটা প্লেটের ভিতরে পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা মরিচ আছে। এগুলো আমি এখন সুন্দর করে ব্লেন্ডার করে নিব। আমার এখানে 20 গ্রামের মতো পুদিনা পাতা, 20 গ্রামের মতো ধনিয়া পাতা এবং 50 গ্রামের মতো কাঁচা মরিচ আছে। তারপরে সবগুলো একসাথে একটা ব্লেন্ডারে নিয়ে অল্প একটু পানি দিয়ে খুবই ভালো করে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার হয়ে গেলে তারপরে ভালো করে সেকে নিব। আমার মতো করে আপনিও খুবই সুন্দর করে সেকে নিতে পারেন। সবসময় চেষ্টা করবেন বোরহানিতে যা যা দিবেন সব কিছু একটু সেকে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমার হলুদ সরিষা আছে। আমার এই হলুদ সরিষাটা আমি ভালো করে ধুয়ে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। আমার এখানে 100 গ্রামের মতো সরিষা আছে। আমি কিন্তু 50 গ্রামের থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ অল্প একটু সরিষা ব্লেন্ডার হয় না, সেজন্য আমার একটু বেশি করা লাগছে। এখন আমি 2 কেজি টক দই দিয়ে দিলাম। আমার এখানে 2 কেজি টক দইয়ের পরিমাণে আমি কিন্তু এই বোরহানিটা তৈরি করব। আর 2 কেজি টক দই দিয়ে আমি কয় লিটার বোরহানি করব আজ আপনাদেরকে দেখাবো। আর দইটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচের মতো টমেটো সস। তারপরে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লবণ। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হোয়াইট পেপার। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো বিট লবণ। এখন দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণ প্রায় 200 থেকে 300 গ্রামের মতো এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ ব্লেন্ডার করেছি, এগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সরিষা। সরিষা প্রায় অর্ধেক দিয়েছি। আমার এখানে 100 গ্রামের থেকে 50 গ্রাম দিয়েছি। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন দিয়ে দিলাম বড় সাইজের 2টা লেবু। লেবু রসটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি 250 মিলি স্প্রাইট দিয়ে দিব। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যখন বোরহানি করবেন তখন সব মশলা একসাথে দিবেন না, কিছু মশলা হাতে রেখে দিবেন। মানে কিছু মশলা হাতে রেখে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু 2 ধাপে মশলাটা দেওয়ার চেষ্টা করব। এখন হাফ লিটার পানি দিয়ে দিলাম। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব বাকি যে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচের মিক্সটা ছিল, এখন অল্প একটু দিয়ে দিলাম। তারপরে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আর একটু লবণ। লবণ দেওয়ার পরে এখন অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু সরিষা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে হাফ লিটার পানি দিয়ে দিব। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আপনারা যখনই বোরহানি করবেন তখন কিন্তু মশলাটা হাতে অল্প একটু রেখে তারপরে দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে আবার দেওয়ার চেষ্টা করবেন। বোরহানির পারফেক্ট টেস্ট আনতে গেলে খুবই টাফ, সেজন্য আমরা এই টেকনিকটা ব্যবহার করে থাকি। আর এভাবেই করে খুবই সহজে আমরা রেস্টুরেন্টে এই কাজগুলো করে থাকি।